হ্যালো ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের হাফিজ কবিরাজ মিডিয়ার সাথে যুক্ত আছেন আপনাদের সকলকে জানাই হাফিজ কবিরাজ মিডিয়ার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। তো ভিউয়ার্স, আজকে আমরা এমন একটি জায়গায় হাজির হয়েছি, বিলের মাঝখানে একটি জঙ্গল, নিশির জঙ্গল যাকে বলে, সেই জঙ্গলে কিন্তু আমরা আজকে চলে যাচ্ছি। আজকে দেখবো ওখানে কি আছে। তো আমার সাথে আছে শান্ত ভাই এবং ক্যামেরায় আছে পারভেজ ভাই এবং আমি সাব্বির। তো আমরা আসলে মূলত ভিউয়ার্স দেখবো যে আসলে কি আছে সেই নিশির জঙ্গলে, সর্বোচ্চ ভয়ানক যে জঙ্গল, আজকের যে জঙ্গলে যাচ্ছে আমরা কিন্তু সর্বোচ্চ ভয়ানক জঙ্গল। তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে ছড়িয়ে দেবেন ও সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন। এখন আমরা যাব নিশির জঙ্গলে। তো শান্ত ভাই, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তো ভিউয়ার্স, আমরা কিন্তু যাচ্ছি নিশির জঙ্গলে। আসলে এখানে যেভাবে মানুষজনের মুখে আমাদের আসতেই দেবে না, এক পর্যায়ে আমরা কিন্তু অনেক দূরে চলে যাচ্ছি। আমরা অনেক দূর জার্নি করে অনেক রাত্রে চলে যাচ্ছি। মানে এই জঙ্গলে নাকি সচরাচর সব সময় সমস্যা হয়, মানে এটা আসলে কিসের জন্য হয় বলতে পারবো না, মানে এখানে মানুষ আসতেই পারে না ভিউয়ার্স। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আকবার। তো ভিউয়ার্স, বিলের মাঝখানে কিন্তু আমরা চলে যাচ্ছি। তো সাইডে হয়তো মেশিনের শব্দ শোনা যেতে পারে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ভাই, আমরা কিন্তু যাচ্ছি সেই নিশির জঙ্গলের সাইডে, ঠিক আছে? তুমি তো নতুন। তো ভিউয়ার্স, শান্ত ভাই কিন্তু আমার সাথে আজকে নতুন। তো শান্ত ভাই ক্যামেরা করতে পারভেজ একটু অসুস্থের কারণে পারভেজ ক্যামেরা, তো পারভেজের জন্য দোয়া করবেন এবং আমাদের জন্য সবার জন্য আপনারা দোয়া করবেন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। শান্ত ভাই, নিশির জঙ্গলটা কোন দিক দিয়ে যাবো? আর জায়গা না তো। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শান্ত, এদিক দিয়ে আসো, এদিক দিয়ে মনে হয় রাস্তা। জঙ্গল যেভাবে বলছিল। মূলত যেসব জায়গায় আমরা যাই সর্বোচ্চ বড় কথা হচ্ছে যে সাপ পোকামাকড়ের ভয়টা আমাদের কিন্তু বড়। আসলে আমরা যেগুলো করি, মেশিনটা দেখেন, মানে আসলে বিলে মেশিন আছে যেটা আবাদ করে।
হুম মেশিনটা
আমাদের কিন্তু জিন বা যে উপসর্গগুলো আছে এগুলো করে ভয় করে, ঠিক আছে, কিন্তু সর্বোচ্চ বড় ভয় হচ্ছে সাপ পোকামাকড় যেসব জঙ্গলে ভাই যায়।
হুম হুম
আমাদের কিন্তু সেফটির জন্য সেফটি মানে বুট দরকার, মানে এই জন্য জুতো পরে আজকে আসছি। ভিউয়ার্স, আমরা কিন্তু অনেক দূর মানে হাইটে আসছি বিলের মাঝখানে, আসার পর মানে অনেক আর একটু দূরে আছে, এই জন্য কিন্তু ক্যামেরাটা ধরছি। আসলে কিছু দেখা যায়নি আদৌ, মানে দেখবো আমরা। শান্ত মনে হচ্ছে এই বিলের মাঝখানে দেখা যায় নাকি?
ভাই,
দেখা যায়, আমার কাছে মনে হচ্ছে ছায়া ছায়া কিছু দেখা যাচ্ছে, বাগানটা দেখা যাচ্ছে না?
হ্যাঁ ওই বাগানে, ওই বাগানে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অবশ্য ভাই দেখা যায়।
বিলের মাঝখানে বাগান।
ভিউয়ার্স, আমরা কিন্তু শুধু তিনজন চলে যাচ্ছি, মানে এখানে মানে কি আছে আসলে দেখার চেষ্টা করব।
আপনি এই বাগানে,
নিচের জঙ্গলে মানে সাহস নিয়ে আসছে, বড় কিছু যদি দেখা যায় হয়তো কি ঘটবে সেটা আল্লাহ জানে।
এই বাগানের কথা তো শুনছিলাম না,
হ্যাঁ
এটাই মনে হয়।
ভিউয়ার্স, শান্ত ভাই, এটা কিন্তু বাগান, কিন্তু
এটাই তো বাগান, কিন্তু বাগানটা তো দেখতেই হয় না।
যাবো কোন দিক দিয়ে আমরা? এদিক দিয়ে। এই যে একটা তাল গাছ আছে কিন্তু কিন্তু পারবেন না, সাবধানে যান, ভয় পায় না, আছে ইনশাল্লাহ। আপনি অসুস্থ, তারপরে যে আপনাকে নিয়ে আসা ক্যামেরা ধরা হয়তো কষ্ট হয়ে যেতে পারে, আপনার কিছু মনে করবেন না।
ভাই শব্দ হলো না কিছু?
শান্ত, আসলে আমরা যেসব জায়গায় আসি এগুলো কিন্তু সচরাচর আমাদের ভয় দেখানোর জন্য থাকবেই, বুঝতে পারছো?
চলো
বিল মানেই ভয়ানক, আর যে বাগানে আছে এটার নাম হচ্ছে নিশির জঙ্গল, তুমি বোঝো নাই? এখানে ভয়ানক কিছু থাকবে, এটা স্বাভাবিক ব্যাপার।
ক্যামেরাটা একটু ভালো করে ক্লোজ করেন যে আসলে গাছটার কি অবস্থা। এটা কিন্তু তাল গাছ বলে ভিউয়ার্স। তাল গাছটার কি অবস্থা দেখেন, যে তাল গাছে কিন্তু কোনো পরিচর্যা করতে পারে নাই। দেখা যায় ক্যামেরাটা ক্লোজ করা যায়? হ্যাঁ শান্ত। আসলে মূলত ভিউয়ার্স আমরা কিন্তু যাবো নিশির জঙ্গলে। ক্যামেরাটা কি ক্লোজ করা যায় ভাই? হ্যাঁ হ্যাঁ দেখা যাচ্ছে। গাছের গোড়া মনে হচ্ছে শিকড় নেই, শিকড়বিহীন গাছ নাকি? বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। শান্ত, অনেক শব্দ হচ্ছে। আল্লাহু আকবার। কেউ আছেন? এই কেউ আছেন নাকি? শব্দ হয়েছে ভাই। কিছু তো নেই। আল্লাহু আকবার। মেশিন আছে, কিন্তু মেশিনটা কিরম সিস্টেমে দেখেন, মেশিনটা চালায় না নাকি? কি অবস্থা? তাল গাছের মধ্যে মেশিন, শান্ত, তাল গাছের মধ্যে মেশিন।
হুম ভাই
এটা তাল গাছ তো তাজা তাল গাছ তো, এটা তো মেশিন চালায় না নাকি?
বুঝলাম না তো বিষয়টা।
অবস্থা কিছু বুঝলাম না। কোন জায়গায় আজকে আসলাম, আল্লাহ রক্ষা করো। তাল গাছ পরেই কিন্তু আমরা চলে যাবো সেই নিচের জঙ্গলে। মানে আসলে আপনাদের দেখানোর চেষ্টা করবো যে আদৌ কিছু দেখা যায়নি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
জঙ্গলের দিকে যাই। সাবধানে। জঙ্গলে ভয়ানক কিছু দেখা যেতে পারে কি? সামনে যাও, একটু ভালো। পায়ের দিকে খেয়াল করে যান, দেখতে কোন দেখা যায় না। আমরা কিন্তু অলরেডি নিশির জঙ্গলে চলে যাচ্ছি কাছাকাছি, তো আমাদের জন্য দোয়া করবেন আপনারা অবশ্যই। সাবধান, সাবধান। আরে মাই গড, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
শান্ত
আল্লাহু আকবার,
ভাই, আমার অবস্থা খারাপ ভাই।
আল্লাহু আকবার। কি জঙ্গল ভাই, আল্লাহ, ও মা গো
ভাই আমার তো দেখে ভয় করতেছে
ভাই, আমার তো ঢুকতে ইচ্ছা করতেছে না পারভেজ। আল্লাহু আকবার, কি অবস্থা। তারপরে আমরা আগাবো সামনে। কি জঙ্গল ভাই। ভিতরে ঢুকবেন কি শান্ত?
ভাই, আমার তো ভয় করতেছে অনেক। আমি ফার্স্ট টাইম বুঝতেছি না কি করবো।
আমরা ওই দিক দিয়ে,
এদিক থেকে ঢোকা যাবে না।
আমরা আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই কে? আল্লাহু আকবার। সামনে আসেন সাহস থাকলে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। শান্ত, এদিকে আসেন। পারভেজ যাই, এদিকে আগানো যাবে না, আসেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার। এদিক দিয়ে ঢুকবেন নাকি? শান্ত। ঢুকবো যা হয় এখানে দেখা যায়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার রে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু।
এই কে? আল্লাহু আকবার।
ভাই ঢোকা কি ঠিক হবে?
আমি বুঝতেছি না কিছু। না, এখানে আমরা অন্য একদিন আসবো প্রস্তুতি নিয়ে। ভাই আমার কিন্তু ভয় লাগছে প্রচুর আকারে, আমার নিশির জঙ্গলে ঢুকতে কিন্তু ভয় লাগতেছে প্রচুর আকারে। শান্ত ভাই, এই যে অবস্থা ভাই এই জঙ্গলে, আমি সাহস পাচ্ছি না ভাই। আমাদের সাথে বিপদ কিন্তু ঘটতে পারে। আপনার নতুন মানুষ, আমি চাই না যে আপনার বিপদ হোক। আউযুবিল্লাহ।
জঙ্গলটা দেখেই তো আমার ভয় করছে ভাই, আমি বুঝতেছি না কি করবো। আর লাইফে তো এরকম জঙ্গল আমি কখনো দেখিনি ভাই।
পারবে ক্যামেরাটা ক্লোজ করেন। শান্ত
ভাই
গাছ দিয়ে পানি পড়তেছে নাকি? হ্যাঁ,
ওই রকমই তো মনে হচ্ছে ভাই।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। পারভেজ, ক্যামেরা দেখা যায়? দেখো দেখো দেখো, ক্যামেরা যে ক্লোজ করো, ওখানে মনে হচ্ছে পানি পড়তেছে, ওটা দেখা যায় নাকি?
কি অবস্থা জঙ্গলে।
দেখো ভিজে আছে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
সাবির ভাই, সাবির ভাই, সাবির ভাই মনে হচ্ছে টান দিচ্ছে আমাকে ভাই।
কি হয়েছে? তোমাকে বললাম যে সাথে খাবো। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আমার খারাপ লাগছে ভাই, আমার খুব
আমরা আমরা এখানে ফুল প্রস্তুতি এবং ফুল টিম নিয়ে আসবো। আমি ভিতরে ঢুকবো না। শান্ত, এই জঙ্গলে আমি ঢুকবো না।
ভাই, আমার খুব ভয় করছে ভাই, ঠিক হবে না।
পারো যে আসো। আজকে কিন্তু আমি ঢুকতে চাচ্ছি না এই জঙ্গলে ভাই, আমার প্রচুর আকারে ভয় লাগতেছে। আউযুবিল্লাহ। আমি এই দিক দিয়ে যাই দেখবো। ভাই গাছগুলার কি অবস্থা দেখেন, মানে সর্বোচ্চ বড় কথা হচ্ছে যে গাছগুলোর পরিবেশ দেখলে কিন্তু গাওটা একদম থমথমে হয়ে যায়।
শান্ত, খারাপ লাগছে খুব? হ্যাঁ শান্ত, শান্ত, হ্যাঁ
ভাই খারাপ লাগছে ভাই, খুব খুব খারাপ লাগছে ভাই, খুব খারাপ লাগছে আমার
ভিউয়ার্স, আসলে আপনারা কিছু মনে করবেন না, আসলে শান্ত কিন্তু নতুন, এই জঙ্গল দেখে হয়তো ওর প্রচুর পরিমাণ ভয় পাইছে, খারাপ লাগতেছে। তো আসলে আমরা আর এখানে দেরি করতে চাচ্ছি না, আমরা ইনশাল্লাহ ফুল প্রস্তুতি এবং ফুল টিম নিয়ে আমরা এখানে ফুল প্রস্তুতি নিয়ে আসব। আসলে তেমনভাবে আজকে প্রস্তুতি নিয়ে আসি নাই ভিউয়ার্স। আসলে কি আছে এখানে, এখানে আমার মনে হচ্ছে ভয়ানক কিছু আছে, যেভাবে গ্রামবাসী বলছে ওর চাইতে বেশি কিছু।
ভাই, আমার খারাপ লাগছে।
শান্ত আসো, আর একটু আমরা এমনি দেখে যে আসলে কিছু দেখা যায়নি। শান্ত, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার ভাই, ওটা কি ভাই? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
নাই
ভাই আমার চোখ, ও ভাই দানবের মতন ভাই, একবারে মনে হচ্ছে আমার খাতা আসছে ভাই।
হয়ে গেল ভাই, ভাই ভাই থাকবো
ভাই আমি দেরি করবো না ভাই, আল্লাহু আকবার, পারবে পারবে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। শান্ত, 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 এই শান্ত, শান্ত, এই শান্ত, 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 এই শান্ত, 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 আল্লাহু আকবার, শান্ত, এখান থেকে আমার চলে যেতে হবে, শান্ত ওঠো, শান্ত। আসলে এমন কিছু আমি দেখছি ভিউয়ার, আমার মনে হচ্ছে যে একদম খাইতে যাচ্ছে। আমরা এখানে দেরি করবো না, চলে যাবে ইনশাল্লাহ। আমরা এখানে ফুল প্রস্তুতি নিয়ে আবার আসবো। হ্যাঁ পারবে পারবে, আগো আমরা দেরি করতে চাচ্ছি না। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ও মা গো।